দর্শক, আমরা সেলগুলো কিন্তু আলাদা করে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে 2 পিস, এখানে 2 পিস। তো আমাদের এখানে 6 ভোল্ট কিন্তু অলরেডি করা আছে। আমাদের আগের যে লেজার ওয়েল্ডিং ছিল সেটা কিন্তু এখানে করা রয়েছে, এখানেও করা রয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তো এখানে আমরা 6 ভোল্ট করে দুইটা ব্যাটারি রয়েছে, আমরা এটা 12 ভোল্ট প্যাক তৈরি করব। তো 12 ভোল্ট প্যাক তৈরি করার জন্য আমরা দেখতে পাচ্ছেন 4 পিস ব্যাটারি একসাথে করে নিয়েছি। এখন এটার থেকে এটা যদি আমরা ঝাড়াই করি তাহলে কিন্তু এটাতে আমরা প্লাস মাইনাস পেয়ে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস, এখানে দেখতে পাচ্ছেন মাইনাস, অর্থাৎ এখানে প্লাস এখানে মাইনাস। আমরা যদি প্লাস মাইনাস এখানে কন্ট্যাক্ট করি তাহলে কিন্তু আমরা আউটপুট প্লাস এবং আউটপুট মাইনাস এখান থেকে পেয়ে যাব। তো দর্শক মণ্ডলী, এটার সাথে আমরা যে বিএমএসটা দেখাবো সেই বিএমএসটা যেটা আপনাদেরকে দেবো সেটা একটু দেখাই আপনাদেরকে। তো দর্শক মণ্ডলী, আমরা এই 12 ভোল্ট প্যাকটার সাথে যে বিএমএসটা দিচ্ছি সেটা আপনাদেরকে এখনো দেখাচ্ছি। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে 4S থেকে 8S, অর্থাৎ এই বিএমএসটা 12 ভোল্টও করা যাবে, 24 ভোল্টও করা যাবে, আবার 100 এম্পিয়ার চার্জ, 200 এম্পিয়ার ডিসচার্জ, আবার 1 এম্পিয়ারে ব্যালেন্স করবে কিন্তু। দেখতে পাচ্ছেন, আমরা প্যাকেটটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এখানে দুটো নাট রয়েছে বিএমএস এর জন্য। এই যে বিএমএসটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বড় কিন্তু বিএমএস একটা, ওয়েটও আছে মোটামুটি, দুই দিকে হিটসিং আপনারা দেখতে পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু অনেক মসফেট রয়েছে, ক্যাপাসিটার রয়েছে, অর্থাৎ ব্যালেন্সও করবে আপনার ব্যাটারিগুলোকে প্রতিনিয়ত ব্যালেন্স করবে। এটার সাথে আপনার সেন্সর রয়েছে, সুইচ রয়েছে এবং কেবল রয়েছে। তো যাই হোক, এই বিএমএসটা দিচ্ছি আমরা এই 12 ভোল্ট ব্যাটারি প্যাকের সাথে আপনাদেরকে। এই 12 ভোল্ট ব্যাটারি প্যাক এবং এই বিএমএস সহ কমপ্লিট, অর্থাৎ আমরা এই বিএমএসটা লাগিয়ে আপনাদের ব্যাটারি প্যাকটা কমপ্লিট করে দেব। এটার দাম আমরা গত ভিডিওতে বলেছিলাম মাত্র 30,500 টাকা। তো 30,500 টাকা আপনারা কিন্তু এই ব্যাটারি প্যাকটা পেয়ে যাবেন। আর এটার অনেকে গ্যারান্টির কথা বলে, এমনিতে আপনারা 2 বছর গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমাদের যেহেতু এই সেলগুলো যেই প্যাক থেকে খোলা হয়েছে এই প্যাকে আমাদের 2 বছর গ্যারান্টি। তো এটা ইজি বাইকের জন্য 2 বছর গ্যারান্টি, কিন্তু আইপিএস ইউপিএস এর জন্য আপনারা 15 থেকে 20 বছর এত সহজে ব্যাটারিকে কিছু করতে পারবেন না, যদি অন্য কোনো সমস্যা না হয়। কিন্তু ব্যাটারি যাবতীয় সমস্যা যেটা, সেটা আশা করি আল্লাহ দিলে হবে না এত সহজে। যেহেতু এটা ইজি বাইকে সর্বোচ্চ লোড, এই সর্বোচ্চ লোডের জন্য ব্যবহার করা হয়, তো সেক্ষেত্রে আমাদের আইপিএস ইউপিএস সোলারে অত লোড হয় না। অত লোড না হওয়ার কারণে এটার কিন্তু হয়তো লাইফ সাইকেলটা একটু বেড়ে যাবে এবং আয়ুটা একটু বেড়ে যাবে। এই কারণে আমরা আপনাদেরকে আশ্বাস দিচ্ছি যে মোটামুটি 15 থেকে 20 বছর আপনারা চালাতে পারবেন। আর যেহেতু বিএমএসটা আপনার ব্যালেন্স করবে প্রতিনিয়ত ব্যাটারিকে, সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির লাইফ সাইকেল আয়ু আরও বেড়ে যাবে। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা এই বিএমএস সহ পুরোপুরি প্যাকটা পাবেন মাত্র 30,500 টাকা। ধন্যবাদ সকলকে।